ওই যে তাইনে বুদ্ধিমান, সবাই আগে যাইতেছে।
দিয়েন দা আরো 10 জন আছে।
হতাম ত্রিপুরার আপামর জনসাধারণ যদি এই গণতান্ত্রিক উৎসবে অংশগ্রহণ করার সুযোগ পেতেন, খুব খুশি হতাম। কিন্তু বৃহৎ একটা অংশের ভোটাররা আজকে তারা ভোট দিতে দেওয়া হয়নি, লাইন থেকে বের করে দিয়েছে। বিভিন্ন পাড়ায় পাড়ায় ব্যারিকেড চিহ্নিত করে রাস্তার মধ্যে আটকে দিয়ে হয়েছে, হুমকি দিয়েছে, পুলিং এজেন্টদের বের করে দিয়েছে, মারধর করা হয়েছে বিভিন্ন জায়গায়, ইনক্লুডিং আগরতলা শহর, আমার এলাকার মধ্যে যে এই প্রথমবার কোনো নির্বাচনে পুলিং এজেন্টদের মানে মারধর করে বের করে দেওয়া হয়েছে। এবং সবটাই করেছে পরাজিত প্রার্থীর নেতৃত্বে গুন্সদের। পশ্চিম পূর্ব ত্রিপুরা থেকে কতগুলো আননোন চেহারা এনেছেন, ক্রিমিনালস, সমাজদ্রোহী, তারা এসে পুলিং এজেন্টদের এবং একজনের বাড়ি থেকে, রাধানগরের গোপাল শাহর বাড়িতে গিয়ে তার মিসেসকে ধমকি দিয়ে, "সিঁথির সিঁদুর চাও, রাখতে চাও, তাহলে তোমার স্বামীকে নিয়ে আসো গিয়ে।" এই ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে গিয়ে ওই রাধানগর ফরেন্সিক যে ইনস্টিটিউট রয়েছে, ওখান থেকে তার স্বামীকে বের করে আনলো। স্বামী এসে কাঁদতে কাঁদতে বলছে, "দাদা, আমি তো সব, আমি পারলাম না শেষ রক্ষা করতে।" আমি প্রায় 11টা অবধি উনি ছিলেন বুথে। তো এই তো পরিস্থিতি সারা রাজ্য। আগরতলা শহরের মধ্যে যদি এরকম, যেখানে পুলিশ প্রশাসনের নজর থাকা কথা, এখানে যদি হয়, তাহলে অনুমান করতে পারেন বক্সনগর, শালগড়া, বিলোনিয়া, রাজনগর, মজলিশপুর, মোহনপুর, বামুটিয়া, এই সমস্ত, বিশালগড়, কমলাসাগর, এই সমস্ত এলাকায় কী চলছে, মাতাবাড়ি এলাকায় কী চলছে, একই চিত্র সারা রাজ্য। যে সকালবেলা থেকে ফোন পাচ্ছি যে দাদা লাইন থেকে বের করেছে, দাদা পাড়ায় পাড়ায় আটকে দিচ্ছে, দাদা ব্যারিকেড করে সৃষ্টি করা হয়েছে, পুলিশ প্রশাসনকে ফোন করলে কিছু কেউ সাড়া দিচ্ছে না, হেল্প করুন, হেল্প করুন। তো এই যে একটা উৎসব, গণতান্ত্রিক উৎসব, আমাদের রাজ্যের রেকর্ড 89 থেকে 93-এর মধ্যে ফ্লাকচুয়েট করে। এবার দিনের শেষে গিয়ে দেখবেন vote percentage decline. কেন ডিক্লাইন? এই যারা আসতে পারছে না, হ্যাঁ, একটা জায়গায় ইলেকশন কমিশনকে আমি সার্টিফিকেট দেবো সব কিছু ব্যর্থতার মধ্যে, যে বিগত নির্বাচনে যে বাই ইলেকশন ধনপুর এবং বক্সনগরে যে একজনের ভোট আরেকজন দিয়ে দিচ্ছে, দেখিয়ে দেখিয়ে ভোট দিতে, এই জিনিসটা হচ্ছে না। এই জিনিসটা এরা সাকসেসফুল করেছে, কিন্তু ভোটারদের আসতে দিচ্ছে না। Identified voter have been all stop, all barricade have been constructed by the goons. এক্ষুনি চলুন, এই মুহূর্তে আমাদের যে পার্টির একটা গাড়ি থাকে, তো গাড়ি পেয়ে থাকে, ওখানে পার্টির নেতৃত্ব ঘোরাঘুরি করে প্রত্যেকটি পুলিং বুথে। এই মুহূর্তে কৃষ্ণা রকি, শ্রীমতী কৃষ্ণা রকি, শ্যামল পাল, যে দুজন পুলিং এজেন্ট বের করে দিয়ে তাদের সঙ্গে কথা বলছিল একটা বাড়িতে, এক্ষুনি বাংলা মাঠের ওখানে একটা বাড়িতে কিছু সমাজদ্রোহী তাদেরকে ব্যারিকেড করে রেখে দিয়েছে, বেরোতে দিচ্ছে না।
এই যদি এদের অ্যাটিটিউড হয়ে থাকে, তাহলে গণতন্ত্র বাঁচবে কোত্থেকে? এই রাজ্যে তো গণতন্ত্র finish. Democracy has been completely throttled in our state. This is the situation. Police প্রশাসনকে সকালবেলা থেকে ফোন করতে করতে কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। They have miserably failed. এবং দেখবেন আজকে দিনের শেষে ভোটের পার্সেন্ট ডিক্লাইন করবে। দিনের শেষে এখন যদি আমার কথা বলার পর যদি না বলে দেওয়া হয়, अभी उनको छप्पा भोट देने दो, এখন পর্যন্ত ছাপ্পা ভোট হয়নি। মানে যে যা ভোট গিয়ে দিয়েছে, কিন্তু একটা বিশাল অংশের মানুষকে আটকে দিয়েছে, তারা তো এক্সারসাইজ গণতান্ত্রিক যে পদ্ধতিতে অংশগ্রহণই করতে পারেননি। তা that will make the difference. ওখানে যে একটা বিশাল বড়, আমার ধারণা, এই মুহূর্তে ধারণা করাটা ভুল হবে, আনুমানিক 14-15 পার্সেন্টেজ ভোট তো আটকিয়ে দিয়েছে। দিনের শেষে গিয়ে দেখবেন there is a decline in the vote percentage in Tripura, which has never happened.
অর্থাৎ আপনি বলছেন ত্রিপুরাতে যে গণতন্ত্রের উৎসব হিসাবে ভোটটাকে দেখা হয়, সেখানে ভোট পার্সেন্টেজ গোটা দেশে একটা চর্চিত বিষয়, সেটা এবার ব্যাঘাত ঘটতে চলেছে।
হ্যাঁ, যদি না এক্ষুনি আবার সুযোগ করে দেওয়া আমার কথার পর, যদি না इलेक्शन कमीशन का वोट को बढ़ाना है, हमें वोट को बढ़ाना है, उनको छूट दे दो। এখন পর্যন্ত কথা বলছি, এই জিনিসটা যদি বজায় থাকে, ভোট পার্সেন্ট ঘাটতে, মানে sharp decline, there will be a vote decline in the vote percentage.
400 পারের কথা যে বলছেন প্রধান মোদী, এইটা কি এইভাবেই করার কথা ভাবছেন, নাকি মানে ভালো ফেয়ার
এদের মানুষের উপর, গণতন্ত্রের উপর এদের আস্থা বিশ্বাস নেই। এদের হচ্ছে গুন্ডা, এদের হচ্ছে অর্থের উপর আস্থা বিশ্বাস। কাজেই আমার রাজ্যে এরকম হলেও we have identified, দিনের শেষে 4 তারিখের পরে অবশ্যই দেশে যখন সরকারের পরিবর্তন ঘটবে, will take into account then.
Modi বলছে
ইসিআইতে যাবেন বা রিপোলের কোনো এখনো পর্যন্ত?
না, না, আরে রিপোল করে কি হবে? এই চলছে তো, আপনারা কনসিয়াস, ইসিআই কাছে তো আমরা বলছি, বারংবার বলছি, সকালবেলা থেকে কমপ্লেন আফটার কমপ্লেন, আমার হোয়াটসঅ্যাপ ভরে গেছে, আপনি দেখলে বুঝতে পারবেন। শুধু আমার না, আমাদের ওয়ার রুম থেকে, আমাদের ইন্ডিয়া জোটের তরফ থেকে বিভিন্ন কায়দায়, বিভিন্ন জায়গায় কোথায় কি অ্যাকশন, কমপ্লেন দিচ্ছি, কোথায় কি অ্যাকশন?
এখন পর্যন্ত যে ভোট পার্সেন্টেজ আছে তা